বৌমা, এই বৌমা,
আম্মা,
তোমার কি কোনো লজ্জা শরম নাই? কেমনে পয়রা পয়রা ঘুমাইতাছো তুমি? রোজা রেখে এমনি কেউ পয়রা পয়রা ঘুমায়, তাও আবার শ্বশুর বাড়িতে থাইকা? যাইয়া দেখো গা কোন বাড়ির বউটা এরম পয়রা পয়রা ঘুমাইতাছে রোজা রেখা, কোন বাড়ির বউটা শাশুড়ি দিয়ে এরম রোজার মধ্যে কাম করাইতাছে, যাইয়া দেখো গা, যাইয়া দেখো গা কোন বাড়ির বউটা ঠ্যাঙের উপর ঠ্যাং তুললা এরম শাশুড়িরে দিয়া কাম করাইয়া খাইতাছে। কোন বাড়ির বউটা, কোন বাড়ির বউটা একটু দেখো।
কোন বাড়ির বউ? আমনে গো বাড়ির বউ। আম্মা, আমনে গো বাড়ির বউ, আমনে গো বাড়ির বউ, আমনে গো বাড়ির বউ রোজা রেখা পড়া পড়া ঘুমায়। আমনে গো বাড়ির বউ শাশুড়ি দিয়া কাম করায়। আমনে গো বাড়ির বউ ঠ্যাঙের উপর ঠ্যাং দিলে শাশুড়ি দিয়া খাড়ায়া খায়। সব দোষ আমনে গো বাড়ির। আম্মা, আপনি তো কম ঘুমান কেন? আপনি খালি জায়গা থেকে তুতু তুতু করেন। আয়েন আপনি আমার লগে ঘুমায় থাকেন, আয়েন এনে শুয়ে থাকেন আমার লগে।
ছাড়ো আমারে বৌমা,
আইসা দেখেন ঘুম যে কত মজার একটা জিনিস, আর রোজা রেখা ঘুমাইতে যে কি আরাম। আয়েন ঘুমান, আয়েন আম্মা।
আরে ছাড়ো তুমি অসভ্য একটা,
হ্যাঁ ভালো হয়েছে, আমি আসব। ভালো লেগে কইছে আইয়া ঘুমায় থাকেন আমার লগে, দেখতেন কত মজা লাগে।
চুপ কর না তুমি।
না ঘুমাইলে নাই, আমি ঘুমাই।